আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী বসে গল্প করতে করতে আয়েশা সিদ্দিকা বলে, হুজুর কিয়ামতের কিছু বর্ণনা করেন। নবীজি বলে, আয়েশা রে, কিয়ামতের মাঠ বড় ভয়াবহ মাঠ, সবাই উলঙ্গ হয়ে উঠবে। বলে নারী পুরুষ? বলে হ্যাঁ সবাই। যান পর্দার আড়ালে পরীক্ষা নেন মা, এই যে কুষ্টিয়ার বক্তা ওয়াজ করে, আপনি পেটে বাচ্চা নিয়ে কয়দিন যাই নামাজে বসেছেন? আছে নাকি? কেটা জানি বলল টিকটক, ছেলে দুধ খায় আর মা কি দেখে? টিকটক দেখে। খবরদার কাকে আপন ভেবেছেন? আপন মাত্র আমার আল্লাহ আর আমার নবী। কিয়ামতের মাঠে নবী ছাড়া উপায় নাই। কবরের ভিতরেও মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিউকা। এবার আসেন ওসমান হারুনের পীরের নাম খাজা মঈনুদ্দিন চিশতি খান, ভণ্ডনা অলি,
আল্লাহর ওলি।
আবার আমাদের দেশে কয় খাজা গাঁজা খাইতো, কান চলে মাইরি একেবারে হাসপাতালে পাঠানো দরকার। কয় কি? খাজা মঈনুদ্দিন চিশতি একটা নয় দুইটা নয়, 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। সুবহানাল্লাহ আসতে বলবেন নাকি? আরো জোরে বলে। কত লাখ? 43 বছর ওয়াজের বয়স, একটা মুসলমান বানাইতে পারি নাই। আর আমার খাজা মঈনুদ্দিন 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। তাহলে আনন্দের ব্যাপার না দুঃখের ব্যাপার? উনি মিটমিট করে হাসে। মা চাষিরা যারা পর্দার আড়ালে জালসা শুনছো শোনো, খাজা মঈনুদ্দিন চিশতি মিটমিট করে হাসে। ওনার আম্মা জান বলছে, বাবা মঈনুদ্দিন হাসিস কেন? বলে, মা হাসবো না কেন, 90 লাখ মুসলমান বানিয়েছে। মা ডাক দিয়ে বলে, তাহলে তো তুই হাসার কথা না, আমি হাসার কথা। বলে কেন মা? এটা তো তোর কৃতিত্ব নয়, আমি তোর মার কৃতিত্ব। বলে কেমন মা? বলে মঈনুদ্দিন রে, 10 মাস 10 দিন পেটে ছিলি, জীবনে একদিন আমি বিছানায় পিঠ লাগাই নাই, সারা রাত যাই নামাজে বসে কেন্দ্রে চোখের পানি ঝরায় ঝরায় ফজর পড়ে ঘুমাইছি। 10 মাস 10 দিন আমি তোর মা ঘুমাই নাই, যাই নামাজে বসে কাঁদছি আর বলছি, আল্লাহ আমার পেটের বাচ্চাটাকে তুমি বিশ্ব অলি বানায় দাও। বলে মা একদিনও ঘুমাওনি? বলে না, 10 মাস 10 দিন আমি যাই নামাজে বসাছিলাম। সুবহানাল্লাহ। যান পর্দার আড়ালে পরীক্ষা নেন মা, এই যে কুষ্টিয়ার বক্তা ওয়াজ করে, আপনি পেটে বাচ্চা নিয়ে কয়দিন যাই নামাজে বসেছেন? আছে নাকি? আছে নাকি?
হ্যাঁ, 10 মাস 10 দিন পেটে করে যাই নামাজে বসে কাঁদছে, জীবনে কোনোদিন এই 10 মাস 10 দিনের মধ্যে ঘুমায় না। তাই নাকি মা? বলে শুধু তাই নাকি? যতবার শুনছেন নাকি না মোনাজাত করবো? যতবার, যত দিন, যত মাস তুই আমার বুকের দুধ খালি রে বেটা, আমি তোর মা বিনা অজুতে আমার দুধ তোর মুখে ঠেকাই নাই। ভালো করে চিন্তা করে দেখেন তো মা খান কেমন। একটা ছেলে কতবার দুধ খায়? মেলাবার না? তাই খাজা মঈনুদ্দিন চিশতির মা ডাক দিয়ে কয়, বেটা রে বিশ্বাস কর, আমি তোর মা যতবার, যত মাস, যতদিন দুধ খালি, আমার বুকের দুধ অজু ছাড়া তোর মুখে ঠেকায় না। আর আমাদের মেয়েরা ছেলে দুধ খায় আর মা কি দেখে? টিকটক নাকি? হ্যাঁ, তোমরা তো খালি টিকটকই পছন্দ করো। কেটা জানি বললো টিকটক। ছেলে দুধ খায় আর মা কি দেখে? টিকটক দেখে। ছেলে দুধ খাতে খাতে ঘুমায় গেছে, ঘুমের মধ্যে ছেলে পড়ে টেবিলের নিচে গেছে, মা টের পায় নাই। মার খেয়াল কোন দিকে, ছেলের দিকে না টিকটক? টিকটকের দিকে। এবার মোবাইল যখন টিকটক শেষ হয়ে গেছে, মা চিন্তা করে ছেলে কই গেল? রাস্তার উপরে যায় বলছে, আব্দুল কুদ্দুস কই গেলি বেটা, আয় আয়। ছেলে কোথায়? জোরে কম। ছেলের মা গিয়ে ডাকে কোথায়? চাচার কবর কনে আর চাচি কান্দে কনে। দাঁড়াও মা দাঁড়াও, আরো ওয়াজ করব, যেদিন তোমার ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, আর জোগাড় কিছু করছো মা গো তার মাঝে বিছাইতে, এমন আজাব দিবে গো মা ওই কবরের ওই মাটিতে, গলা ফেটে পড়বে রক্ত চিৎকারের ওই চোটেতে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী বসে গল্প করতে করতে আয়েশা সিদ্দিকা বলে, হুজুর কিয়ামতের কিছু বর্ণনা করেন। নবীজি বলে, আয়েশা রে, কিয়ামতের মাঠ বড় ভয়াবহ মাঠ, সবাই উলঙ্গ হয়ে উঠবে। বলে নারী পুরুষ? বলে হ্যাঁ সবাই। আয়েশা সিদ্দিকা চিৎকার করে কান্দে, বলে কান্দ কেন? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আয়েশার জীবনে চুলের আগা কেউ দেখলো না, আর ওই দিন আমি উলঙ্গ হয়ে উঠবো, আমার ইজ্জত দেখবে, তাই আমি কাঁদছি। আমার নবী বলে, কেন্দে লাভ নাই, এত বড় ভয়াবহ মাঠ, কেউ কারো ইজ্জতের দিকে তাকানোর মতো মন থাকবে না।
থাকবে? ধরেন এই জায়গায় নারী পুরুষ সব আড্ডা মারতেছেন, এমন সময় একটা বাঘ এসে ছাড়িয়ে দিলে কি বান্ধবীকে বাঁচাবেন না আপনি বাঁচাবেন? আর যদি 20টা কুলিম সাপ মানে জাতি সাপ এসে পেঁচাই ধরে, কিসের বান্ধবী, যাইয়ে দরকার। তাহলে কারাশায় বান্দিয়াছ ঘরে বন্ধু, কারাশায় বান্দিয়াছ ঘর, কর সাপ না সাপ দেয় নাই, বাঘ দেয় নাই, দিয়েছে শুধু করোনা ভাইরাস। কি দিয়েছে বাবা? করোনা ভাইরাস হলো, ছেলে বেটার বউ পলায়ে গেল। বলে গেল না কেন? বলে ওরা মরুক, আমরাও মরবো নাকি? বাবা জানা যায় গেল না, ছেলে জানা যায় গেল না, বন্ধু এত বন্ধুত্ব, বন্ধু জানা যায় গেল না। আমি তোমার বাপের কবরটা জিয়ারত করলাম না। বলে হুজুর, অনেকে বলে 4 দিন পর্যন্ত কবরে ভাইরাস থাকে। চিনে নে তোরা আপনারে ওরে অবুঝ মনা, এ সংসারে কেউ নাই আপন জনা। ঠিক কিনা? কার আশায় তুমি ব্যাংক ব্যালেন্স করতেছো? কে তোমার ছেলে? নাউজুবিল্লাহ। মেয়ে? নাউজুবিল্লাহ। জামাই? ও সব ধান্দাবাজ। আমার জামাই আবার রাগ করবে না, আমার জামাই আবার বলবে না তো জিকিরের ধান। আমার শ্বশুর ধান্দাবাজ বলছে কেন? এই দুনিয়াটা আসলেই ধান্দাবাজ, জোরে বলেন ঠিক কিনা? বাইরে আমার খবরদার, কাকে আপন ভেবেছেন? আপন মাত্র আমার আল্লাহ আর আমার নবী। কিয়ামতের মাঠে নবী ছাড়া উপায় নাই। কবরের ভিতরেও মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিউকা, ওখানেও নবী, হাসরেও নবী। আমার আগের বক্তা অনেক কথা বলেছেন, কিয়ামতের মাঠে আমার নবীজি জাহান্নামের দরজা জড়ায় ধরে কানতে কানতে চোখের পাতা কালো দাগ হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, হাবিব তুমি আজকে এত কাঁদছো কেন? বলে মাবুদ গো, একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আজকে জাহান্নামের খাম্বা ছাড়বো না। একটাও নেই, আমরা যা করতেছি সব ভুয়া।